আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান আলী, জাপান থেকে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সঠিক নিয়ম দেখে নিন।
প্রথমে আপনারা এরকম একটি সাদা খাম পাবেন। সাদা খামের ভেতরে একটি হলুদ খাম ও আরও একটি সাদা খাম থাকবে এবং একটি ঘোষণাপত্র, একটি পোস্টাল ব্যালট পেপার ও একটি গণভোটের পোস্টাল ব্যালট পেপার থাকবে।
এখন পোষ্টাল ভোট বিডি অ্যাপসে প্রবেশ করুন। ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করুন। এখন একটি ভিডিও চালু হবে, একটু অপেক্ষা করুন। ভিডিওর নিচে পরবর্তী লেখা আসলে পরবর্তীতে ক্লিক করুন। এখন পরবর্তীতে ক্লিক করুন এবং নির্দেশনা অনুযায়ী অপেক্ষা করুন। অটোমেটিক্যালি একটি সেলফি তোলা হবে। আবার পরবর্তী বাটনে ক্লিক করুন এবং ছবি তুলুন বাটনে ক্লিক করে একটি ছবি তুলুন। এখন একটি বারকোড স্ক্যানার আসবে। বারকোড স্ক্যানার দিয়ে হলুদ খামে দেওয়া বারকোডটি স্ক্যান করুন। এখন পরবর্তীতে ক্লিক করে ভোট দিনে ক্লিক করুন ও আপনার আসনের সকল মার্কা ও প্রার্থী দেখে নিন। এখন খামের মাধ্যমে আপনি যে পোস্টাল ব্যালট পেয়েছেন তা চেক করুন।
পোস্টাল ব্যালট পেপারে সবগুলো মার্কা দেওয়া থাকবে, সেইখান থেকে আপনার পছন্দের মার্কাটিকে টিক চিহ্ন দিন। তারপর ব্যালট পেপারটি এভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি গণভোটের পোস্টাল ব্যালট পেপারটি সুন্দরভাবে পড়ে নেবেন। তারপরে সেখান থেকে হাতে টিক দিন। তারপর এটাকে এভাবে ভাঁজ করে নেবেন। তারপর পোস্টাল ব্যালট পেপার ও গণভোটের পোস্টাল ব্যালট পেপারকে একসাথে নিয়ে ছোট সাদা খামের ভেতরে ঢোকান। তারপর ছোট সাদা খামটির মুখ সুন্দরভাবে বন্ধ করে দিন। এখন আপনি ঘোষণাপত্রটি নিন। ঘোষণাপত্রের উপরে যে 8 সংখ্যার ক্রমিক নাম্বারটি আছে, আপনি প্রথম বক্সে 8 সংখ্যার ক্রমিক নাম্বারটি দিন। অবশ্যই ঘোষণাপত্রটি ভালোভাবে পড়ে নেবেন। তারপর তারিখ, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার স্বাক্ষর, ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার নাম এবং আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিন। আর যদি আপনার এটি অন্য কেউ পূরণ করে থাকে, তাহলে নিচের অংশ তাকে দিয়ে পূরণ করান। নিচের অংশে 8 সংখ্যার ক্রমিক নম্বরটি দিন এবং তার সকল তথ্য দিয়ে ভোটদাতার পক্ষে সত্যায়নকারী ব্যক্তির স্বাক্ষর দিয়ে তারপর ঘোষণাপত্রটিকে এভাবে ভাঁজ করে নিন।
এখন সাদা ছোট খামটি ও ঘোষণাপত্রটি একসাথে নিয়ে হলুদ খামের ভিতরে ঢোকান। তারপর সুন্দরভাবে হলুদ খামের মুখটি বন্ধ করে দিন। এখন হলুদ খামটি আপনি পোস্ট অফিসে নিয়ে জমা দিয়ে দিন।
এখন পোষ্টাল ভোট বিডি অ্যাপসের ভেতরে ভোট দিয়েছিতে ক্লিক করুন। ধন্যবাদ, আপনার ভোট দেওয়া সম্পন্ন হয়েছে।